জেনারেল নলেজের প্রথম প্রশ্ন, জলের গভীরতা মাপক এককের নাম কি? এটির উত্তর হবে ফ্যাদম। পরবর্তী প্রশ্ন, নর্মদা নদীর ওপর নর্মদা বাঁধের প্রকৃত নাম কি? এটির উত্তর সর্দার সরোবর বাঁধ। পরবর্তী প্রশ্ন, কালবৈশাখী ঝড়কে দক্ষিণ ভারতে কি বলে? কালবৈশাখী ঝড়কে দক্ষিণ ভারতে বলা হয় আম্রবৃষ্টি। নেক্সট কোয়েশ্চেন, চাঁদ থেকে প্রতিফলিত আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? 1.2 সেকেন্ড। পরবর্তী, বিশ্বের দীর্ঘতম নৌবন্দরটি নাম কি? পোর্ট অফ নিউ ইয়র্ক, মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ভারতের বিখ্যাত মহানগরীর নাম কি? মুম্বাই। পরবর্তী, পৃথিবীর সবচেয়ে বড় জীবন্ত আগ্নেয়গিরি দেখা যায়, আগ্নেয়গিরির নাম কি? পৃথিবীর সবচেয়ে বড় জীবন্ত আগ্নেয়গিরির নাম লেখো। এটি হবে হাওয়াই দ্বীপের মৌনা লোয়া, মনে রাখবে হাওয়াই দ্বীপের মৌনা লোয়া। পরবর্তী, ভারতের যে মশলার দাম সবচেয়ে বেশি, আমাদের ভারতবর্ষে সবথেকে দামি মশলার নাম কি? এটির উত্তর জাফরান। পরবর্তী, জাফরান ভারতের কোথায় পাওয়া যায়? পামপুর, কাশ্মীরে পাওয়া যায়। পরবর্তী, বিশ্বের বৃহত্তম আম উৎপাদক দেশের নাম কি? ভারতবর্ষ। পরের প্রশ্ন, ঝড়ের মেঘকে আবহাওয়াবিদরা কি বলে? কিউমুলোনিম্বাস। পরবর্তী, ভারত থেকে ব্রহ্মদেশকে পৃথক করা হয় কত সালে? 1937 খ্রিস্টাব্দে। নেক্সট, এভারেস্টে উঠতে চাইলে একজন পর্বতারোহীকে দিতে হবে কত ডলার? বর্তমানে $25,000 প্রায়। পরবর্তী, বৃন্দাবনে যমুনা নদী যে নামে পরিচিত? কালিন্দী। নেক্সট, ব্যাসাল্ট শিলার পরিবর্তিত রূপ কি? অ্যাম্ফিবোলাইট। ব্যাসল্ট শিলার পরিবর্তিত রূপ হলো অ্যাম্ফিবোলাইট। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে খরস্রোতা নদীর নাম কি? রাইন। নেক্সট, পৃথিবীর সবচেয়ে বেশি কফি উৎপন্ন হয় কোথায়? ব্রাজিলে। নেক্সট, সুরাট অবস্থিত কোথায়? তাপ্তি নদীর তীরে। পরবর্তী, অস্ট্রেলিয়ার প্রধান রপ্তানি দ্রব্যের নাম কি? পশম। নেক্সট, আর্জেন্টিনা কথাটির অর্থ কি? রূপোর দেশ। পরবর্তী প্রশ্ন, ভারতের কোকো চাষ হয় কোথায়? কর্ণাটক ও কেরালা রাজ্যে। পরবর্তী প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি কাজু বাদাম রপ্তানি হয় কোথায়? কেরালা থেকে। কেরালা থেকে। পরবর্তী, ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ হলো ডাল। পরবর্তী, পৃথিবীর সবচেয়ে বড় নদী মধ্যবর্তী দ্বীপ হলো মাজুলি, ব্রহ্মপুত্র। নেক্সট, পৃথিবীতে সবচেয়ে বেশি মিলেট উৎপন্ন হয় কোথায়? ভারতবর্ষে। পরবর্তী, ভারতের একটি আগ্নেয় পর্বতের নাম কি? ব্যারন ও নারকোন্ডম। পরবর্তী প্রশ্ন, ভূমিকম্পের ফলে প্রবল জলোচ্ছ্বাসকে জাপানি ভাষায় কি বলা হয়? সুনামি। নেক্সট, ভারতের বৃহত্তম ও ক্ষুদ্রতম রাজ্যের নাম কি? বৃহত্তম রাজ্য রাজস্থান, ক্ষুদ্রতম গোয়া। পরবর্তী প্রশ্ন, মায়ানমারের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Mount Popo. Next, প্রাচ্যের ডান্ডি বলে কাকে? বাংলাদেশের নারায়ণগঞ্জকে। পরবর্তী প্রশ্ন, পাকিস্তানের দুটি গিরিপথের নাম কি? খাইবার ও বোলান। নেক্সট, ভারতের বৃহত্তম উপহ্রদ এর নাম কি? চিল্কা, উড়িষ্যায় অবস্থিত। পরবর্তী, ভারতের মধ্যে সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় কোথায়? অসম রাজ্যে। নেক্সট, দক্ষিণের ধান ভাণ্ডার বলা হয় কাকে? তামিলনাড়ুকে। পরবর্তী প্রশ্ন, ভারতের বৃহত্তম তৈল শোধনাগারের নাম কি? কোয়ালি। পরবর্তী, ভারতের বৃহত্তম কয়লা খনির নাম কি? ঝরিয়া। নেক্সট, ভারতে বেশি পাওয়া যায় বিটুমিনাস শ্রেণীর কয়লা। পরবর্তী প্রশ্ন, অভ্র উৎপাদনে ভারত পৃথিবীতে প্রথম স্থান অধিকার করেছে। নেক্সট, ভারতের রেল ইঞ্জিন তৈরির কারখানা রয়েছে কোথায়? পশ্চিমবঙ্গের চিত্তরঞ্জনে। পরবর্তী, দিনের বেলায় পার্বত্য উপত্যকায় শীতল ও ভারী বাতাস পর্বতের ঢাল বেয়ে ওপরের দিক থেকে অনেক সময় প্রবাহিত হয়। পার্বতের ঢাল বেয়ে ওপরের দিকে অনেক সময় প্রবাহিত হয়, একে উপত্যকা বায়ু বা অ্যানাবেটিক বায়ু বলা হয়। পরবর্তী প্রশ্ন, রাত্রিকালে পর্বতের উঁচু ঢাল বেয়ে শীতল ভারী বাতাস অনেক সময় নিচে নেমে আসে ও উপত্যকার মাঝখানে সঞ্চিত হয়, একে বলা হয় ক্যাটাবেটিক বায়ু। পরবর্তী প্রশ্ন, হারিকেন ঝড় কোথায় দেখা যায়? পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে। নেক্সট, টাইফুন দেখা যায় কোথায়? চীন জাপান উপকূল অঞ্চলে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম কি? প্রশান্ত মহাসাগর। নেক্সট, গ্র্যান্ড ব্যাংক মগ্ন চড়া যে মহাসাগরে দেখা যায়? আটলান্টিক মহাসাগরে। নেক্সট প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম হ্রদের নাম কি? আফ্রিকার টাঙ্গানিকা। পরবর্তী, লুনি নদীর উৎপত্তি স্থল কি? আনাসাগর। পরবর্তী প্রশ্ন, তামাক উৎপাদনে পৃথিবীতে প্রথম স্থান অধিকার করে কোন দেশ? চীন। নেক্সট, ফারাক্কা বাঁধ নিয়ন্ত্রণ করে গঙ্গা ও পদ্মার জল। পরবর্তী, উল্কার বেশিরভাগ তৈরি নিকেল দিয়ে। নেক্সট, পৃথিবীর 7 জন অধিবাসীর মধ্যে একজন ভারতীয়। পরবর্তী, সুন্দরবন অঞ্চলের কয়েকটি নদ নদীর নাম কি? পিয়ালি, ঠাকুরন, মাতলা, বিদ্যাধরী, ইচ্ছামতি। পরবর্তী, উত্তরবঙ্গের কয়েকটি নদ নদীর নাম তিস্তা, তোরসা, রায়ডাক, সংকোশ ইত্যাদি। পরবর্তী প্রশ্ন, রূপনারায়ণ সৃষ্টি হয়েছে দ্বারকেশ্বর ও শিলাই এই দুটি নদী মিশে। পরবর্তী, পৃথিবীর বৃহত্তম দ্বীপের নাম গ্রিনল্যান্ড। নেক্সট, পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। পরবর্তী প্রশ্ন, বর্তমান ভারতে রাজ্যের সংখ্যা কয়টি? তোমরা এটা কমেন্টে লিখে পাঠাবে, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন, ভারতের নবীনতম রাজ্যের নাম কি? তেলেঙ্গানা। নেক্সট, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী দেশ মালদ্বীপ। পরবর্তী প্রশ্ন, ভারতের মধ্যে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কাঞ্চনজঙ্ঘা। নেক্সট প্রশ্ন, ভারতের প্রাচীনতম পর্বতের নাম আরাবল্লী। পরবর্তী, ভারতের দুটি পশ্চিমবাহিনী নদীর নাম নর্মদা ও তাপ্তি। নেক্সট, ভারতের বৃষ্টিচ্ছাই অঞ্চল শিলং মালভূমি ও পশ্চিমঘাট পর্বতের পূর্বঢাল। পরবর্তী প্রশ্ন, হেক্টর প্রতি আখ উৎপাদনে তামিলনাড়ু প্রথম স্থান অধিকার করে রয়েছে। পরবর্তী, আন্দামান দ্বীপপুঞ্জের প্রধান বন্দরের নাম পোর্ট ব্লেয়ার। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বাধিক চা রপ্তানি হয় কলকাতা বন্দরে। নেক্সট, ভারতের সর্বাধিক কফি উৎপাদন হয় কর্ণাটক রাজ্যে। পরবর্তী, বাণিজ্য বায়ু বলা হয় আয়ন বায়ুকে। নেক্সট, বাদল মেঘ নামে পরিচিত নিম্বাস, নিম্বোস্ট্র্যাটাস। পরবর্তী, কলকাতা ভারতের রাজধানী ছিল 1773 থেকে 1911 খ্রিস্টাব্দ। নেক্সট, সাইলেন্ট ভ্যালি হল কেরালার পালাকাড জেলা। পরবর্তী প্রশ্ন, জাপানের ফুজিয়ামা একটি সুপ্ত আগ্নেয় পর্বত। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম সমভূমির নাম সাইবেরিয়ার সমভূমি। নেক্সট, জিপসাম ব্যবহৃত হয় সিমেন্ট ও প্লাস্টার অফ প্যারিস তৈরিতে। পরবর্তী প্রশ্ন, প্রাচীন পলিমাটিকে কি বলে? ভাঙ্গড়। নেক্সট, নবীন পলিমাটিকে কি বলা হয়? খাদার। পরবর্তী, ভারতের মোট চাষযোগ্য জমির জলসেচ করা হয় কত শতাংশ? প্রায় 46% অংশে। পরবর্তী, পূর্ণা, সিনা, বোরাই নদী হল তাপ্তির উপনদী। আজ এখানেই শেষ করলাম।